আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই হেলদিকর একটি খিচুড়ি রেসিপি। আজকের পর্বে বাচ্চাদের জন্য হেলদিকর খিচুড়ি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন। এতে করে নিত্য নতুন রেসিপি ছাড়া মাত্রই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনি চাইলে সেটা যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। এই হেলদিকর খিচুড়ি বানানোর জন্য আমি এখানে একটা গাজর নিয়েছি খোসা ছাড়িয়ে, একটা আলু, একটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি, তাছাড়া একটা ক্যাপসিকাম নিয়েছি। ওগুলো খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফরমালিন মুক্ত করে নিয়েছি। এখন আমি সবগুলো সবজি কিউব করে কেটে নেব। প্রথমে আলু কেটে নিলাম, এখন গাজর কেটে নিচ্ছি। বাচ্চাদের জন্য গাজর খুবই হেলদিকর একটি সবজি। পুষ্টিবিদরা বলে থাকেন বাচ্চাদের জন্য এই গাজর খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি। গাজর মুখের সৌন্দর্য এবং চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে তোলে। তাছাড়া গাজরে আছে ন্যাচারাল সুইট। আপনি চাইলে বাচ্চাদের জন্য গাজর যে কোনো রকমভাবে খাওয়াতে পারেন। এখন আমি কেটে নিচ্ছি ক্যাপসিকাম। আপনারা চাইলে এই ক্যাপসিকামের পরিবর্তে পালং শাকও অ্যাড করতে পারেন। এখন আমি কেটে নিচ্ছি একটা পেঁয়াজ, আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এখন আমি কেটে নিচ্ছি। এই সুপারফুড খিচুড়ি আপনি আপনার বাচ্চাকে দুপুরে এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারেন। খিচুড়িটা বানানোর জন্য আমি এখানে চাল ডাল নিয়েছি। এর মধ্যে আমি দুই রকমের ডাল নিয়েছি, কিছুটা মুগ ডাল নিয়েছি আর কিছুটা মসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে বাচ্চাদের জন্য শুধু মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাতে পারবেন, এতে করে ভালো হবে। এখন আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিয়েছি। এখন আলু গাজরও দিয়ে দিয়েছি। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হলুদ গুঁড়া দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি আর কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়েছি আর সামান্য একটু জিরে মরিচের গুঁড়া দিয়েছি। আপনি যদি চান যে এই রেসিপিটি এক বছরের নিচে বাচ্চাদের জন্য বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু লবণটা স্কিপ করতে হবে। আর তেলের পরিবর্তে ঘি দিলে খুব ভালো হবে। ঘি বাচ্চাদের জন্য ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। সব কিছু আমি চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি আর এখন ওর মধ্যে পানি দিয়ে ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়েছি। দুইটা সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব।
প্রেশার কুকারে আমি দুইটা সিটি দিয়ে নিয়েছি আর বাষ্পটাও বের করে নিয়েছি। এখন আমি নাকড়ি দিয়ে খুব ভালোভাবে এটাকে ঘেঁটে নেব। তারপরে আমি এখানে ধনিয়া পাতা ধুয়ে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা কেটে দেব। ধনিয়া পাতার ফ্লেভারটা সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবে। ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও খুব সুন্দর করে ঘেঁটে ঘুঁটে রান্না করে নেব। সবসময় চেষ্টা করবেন আপনার বাচ্চাকে বাড়িতে হোমমেড খাবার বানিয়ে খাওয়ানোর জন্য। এখানে খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাবো, আর ঠান্ডা হয়ে গেলে আমি আমার বাবুকে খাইয়ে দেব। আজকের আমার এই খিচুড়ি বানানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার বাচ্চাদের প্রতি সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তীতে নতুন আরও একটি ভিডিও রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।